শীতের রাত যত গভীর হতে থাকে, তত চোরা কারবারিদের অবৈধ ব্যবসার আদান প্রদান বাড়তে থাকে উদয়পুরের বুক চিরে যাওয়া জাতীয় সড়কের উপর দিয়ে। অবৈধভাবে কোনো সামগ্রী যাতে না যেতে পারে, তার জন্য গোমতী জেলার পুলিশ সর্বত্র কড়া নজরদারি চালিয়েছে রাতের আঁধারে। এবার বাগমা ফাঁড়ি থানার ওসি সমর দাস ফাঁড়ি থানার নাকা পয়েন্টে পুলিশ বাহিনী নিয়ে শীতের ঘন কুয়াশার মধ্যে পশ্চিম জেলা, সিপাহীজলা জেলা ও দক্ষিণ ত্রিপুরা জেলা থেকে যে সকল ছোট বড় গাড়ি আসা যাওয়া করছে জাতীয় সড়ক ধরে, সেই সকল গাড়িকে দাঁড় করিয়ে তল্লাশি চালানো হচ্ছে। ব্যাপকভাবে বিভিন্ন গাড়িতে তল্লাশি চালানো হয়। বৈধ ড্রাইভিং লাইসেন্স ও সঠিক কাগজপত্র গাড়িতে রয়েছে কিনা এবং বিভিন্ন বহিরাজ্যের মালবাহী গাড়ি দিয়ে অবৈধ কোনো মালপত্র অন্য মহকুমায় নিয়ে যাওয়া হচ্ছে কিনা, সে সকল বিষয়ে নজর রেখে তল্লাশি চালানো হচ্ছে বলে জানান ওসি সমর দাস। বাগমা ফাঁড়ি থানার সামনে পুলিশের এই ধরনের তল্লাশি অভিযানের ফলে অবৈধ ব্যবসার সাথে জড়িত এক শ্রেণীর মানুষের কপালে চিন্তার ভাঁজ পড়বে বলে মনে করছে সচেতন মহল। বাগমা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
আমাদের তো রাতে চেকিং চলে। আজকে সেই মতো দাঁড়ালাম আজকে নাকা পয়েন্টের সামনে। দেখলাম কি কোনো গাড়িতে কোনো ইলিগাল কোনো আটকে আছে কিনা, তাতে আর কি।
কিছু কি পেয়েছেন এখনো পর্যন্ত তদন্ত?
না।
এটা কোন থানার আন্ডার আপনার?
বাগমা।
বাগমা আউটপোস্ট। এটা কি সবসময় চলে নাকি আজকে?
সবসময় চলে।
সবসময় চলে।